বন্ধুরা, আজ এক বিশেষ দিন, কার্তিক মাসের অমাবস্যা তিথি, অর্থাৎ আজ 20 অক্টোবর সোমবার পালিত হচ্ছে দীপান্বিতা Kali Puja, যাকে আমরা অনেকেই ভালোবেসে দীপাবলি বা আলোর উৎসব বলি। অন্যান্য সব অমাবস্যার তুলনায় আজকের এই কার্তিক অমাবস্যা অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ, কারণ এই একমাত্র তিথিতেই একসঙ্গে মা লক্ষ্মী ও মা কালী এই দুই দেবীর পূজা সম্পন্ন হয়। এই পূজাকেই বলা হয় দীপান্বিতা লক্ষ্মী পূজা। এই অমাবস্যা তিথিতে একদিকে যেমন অলক্ষ্মী বিদায় করা হয়, অন্যদিকে ধন, ঐশ্বর্য ও শুভ শক্তির আহ্বান জানানো হয়। এদিনের পূজার মূল উদ্দেশ্য অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির জাগরণ। এছাড়াও শাস্ত্রমতে বলা হয়েছে, এই অমাবস্যাতেই শ্রী শ্রী তারাদেবীর আবির্ভাব ঘটে। তাই এই তিথি শুধু একটি পূজার দিন নয়, এটি এক আধ্যাত্মিক রূপান্তরের রাত, যেখানে অন্ধকারে আলোর বিজয় ঘটে আর নেতিবাচক শক্তি থেকে মুক্তি মেলে দেবীর করুণায়। বন্ধুরা, আজ সেই পবিত্র রাত্রি যখন মহাকালী ও মহালক্ষ্মী একত্রিত হন। এই কার্তিক অমাবস্যা তিথিতেই দুই দেবী একই শক্তিতে মিলিত হয়ে ধন, শক্তি ও আলোর আশীর্বাদ দান করেন। এই কারণেই আজকের দিনে আমরা লক্ষ্মী পূজার পাশাপাশি মা কালীরও পূজা করে থাকি। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত আজকের এই অমাবস্যা তিথিতে দেবীর উদ্দেশ্যে একটি মাত্র দীপ দান করে, তার জীবনের সমস্ত অন্ধকার, দুঃখ ও দুর্ভাগ্য দূর হয়ে যায়। এই কারণেই এই দিনকে বলা হয় দেবীর দীপযাত্রা, আর সেই থেকেই উৎসবটির নাম হয়েছে দীপাবলি, অন্ধকারের বিরুদ্ধে আলোর জয় উদযাপনের দিন। বন্ধুরা, আজ যদি আপনি মায়ের পূজা বা ব্রত সম্পন্ন করতে পারেন, তাহলে তা হবে অত্যন্ত শুভ ও পুণ্যময় কাজ। কিন্তু যদি কোনো কারণে পূজার সমস্ত আচার পালন সম্ভব না হয়, তবুও আপনি এই দিনটিতে সন্ধ্যার পর মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করুন। বিশ্বাস করা হয়, সেই একটি প্রদীপের আলোই আপনার জীবনের অন্ধকার মুছে দিতে পারে। বন্ধুরা, আজকের এই দীপান্বিতা অমাবস্যা শুধু পূজা বা উৎসব নয়, এটি এক দেবী মহিমার রাত্রি, যেখানে আলোয় মিশে যায় আধ্যাত্মিক শক্তি আর দেবী কৃপার স্পর্শ। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি অন্তত একবার হলেও এই তিথির মাহাত্ম্য কথা শ্রবণ করে, সেও দীপাবলির দেবীর দীপযাত্রা ব্রতের পূর্ণ ফল অনেকাংশে অর্জন করে। তাই বন্ধুরা, আজকের এই মহালগ্নে আপনার ব্যস্ত জীবনের একটু সময় বের করে একবারও হলেও শুনে নিন দীপাবলির এই মাহাত্ম্য কথা, যা আপনার জীবনে আনতে পারে শান্তি, সমৃদ্ধি ও আলোর স্পর্শ। আমাদের বিশ্বাস, Dharma Grontho র এই বিশেষ পর্বে দীপাবলির মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের মনেও জেগে উঠবে ভক্তির আলো। আর যারা আজ ব্রত পালন করছেন বা মা কালী ও মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করতে চান, তাদের জানিয়ে রাখি কিভাবে এই ব্রত পালন করতে হয় এবং পূজায় কোন কোন উপকরণ ব্যবহৃত হয় তা আমরা আগের এক ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর শেষে বা বর্ণনায় পাবেন, অবশ্যই দেখে নিন, কারণ সেই তথ্যগুলো আজকের পূজাকে করবে আরও সফল ও পুণ্যময়। আজকের পর্বে আমরা শুনব এই পবিত্র তিথির মাহাত্ম্য কথা, অর্থাৎ দীপান্বিতা অমাবস্যার ব্রত কথা। তাই মন দিয়ে শুনুন, কারণ দেবী মহিমা শ্রবণ করাও এক মহান পুণ্যের কাজ বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা কালী। একদিনের কথা, ঋষিবর নারদ সর্বদা ভগবানের ভক্তি আর জ্ঞান প্রচারে ব্যস্ত। একসময় ভগবান নারায়ণকে প্রণাম করে যাত্রা করলেন যমলোকের দিকে। ভগবানের অনুমতি নিয়ে তিনি গেলেন সেই পথে যেখানে মানব জীবনের কর্মফল অনুযায়ী আত্মারা নিজেদের পরিণতি ভোগ করে। যমলয়ে পৌঁছে নারদমুনি দেখলেন চারিদিকে এক ভয়ানক দৃশ্য। নানা রকম পাপাচারী আত্মারা নরকে নানাবিধ কষ্ট ভোগ করছে। কেউ জ্বলন্ত আগুনে পুড়ছে, কেউ বা বরফ শীতল হিমরাশিতে কাঁপছে, কেউ তৃষ্ণায় কাতর হয়ে বারবার জল চাইছে, আবার কারোর কান্নায় আকাশ ভারী হয়ে উঠছে। এইসব বিভীষিকাময় দৃশ্য দেখে নারদ মুনির মন ভারক্রান্ত হয়ে উঠল। তিনি গভীর চিন্তায় পড়লেন, হে ভগবান, এ কি সৃষ্টির নিয়ম? মানব জীবন কি এমনই কষ্টভোগের জন্য? এই ভাবতে ভাবতেই তার হৃদয়ে এক প্রশ্ন জাগল যে এই পাপী আত্মাগুলোর মুক্তি কি সম্ভব নয়? কোনো উপায় কি নেই যাতে এরা পরিত্রাণ পায়? তখনই নারদমুনি যমলয়ে সেই গম্ভীর অন্ধকারে ভগবানের নাম স্মরণ করতে লাগলেন। ওম নমো নারায়ণায়, ওম নমঃ শিবায়, জয় মা কালী। নারদমুনি গভীর ভাবনায় মগ্ন হয়ে যমলয় থেকে ফিরে এলেন। তার চোখে তখনও নরকের সেই ভয়ানক দৃশ্য ভাসছে, যেখানে পাপীরা চিৎকার করছে আর তাদের আত্মা মুক্তির আশায় কাতর। তখনই সোজা গেলেন পিতামহ ব্রহ্মার কাছে। প্রণাম করে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে পিতু, আমি আজ যমলয়ে যা দেখেছি তা সহ্য করা বড়ই কঠিন। এই ভয়ঙ্কর নরকে পতিত পাপীরা কেমন করে মুক্তি পাবে? কোনো উপায় কি নেই যাতে এরা পরিত্রাণ পায়?
তখন ব্রহ্মা মৃদু হেসে বললেন, হে নারদ, তুমি যে প্রশ্ন করেছ তা মানব জাতির মুক্তির পথ নির্দেশ করে। এই জগতে এমন এক শক্তি আছেন যিনি সৃষ্টির আদিতেও ছিলেন এবং প্রলয়ের পরেও থাকবেন। তিনিই হলেন মহাশক্তি মা কালী। মা কালী হলেন জন্ম মৃত্যুর অতীত। তিনি বিনাশের মধ্য দিয়ে সৃষ্টি ঘটান, অন্ধকারের মধ্য দিয়ে আলোর পথ দেখান। যে ভক্ত মা কালীর স্মরণে শরণাপন্ন হয়, সেই শুধু নরকের যন্ত্রণা থেকেই নয়, জন্ম মৃত্যুর চক্র থেকেও মুক্তি লাভ করে। ব্রহ্মা আরও বললেন, হে নারদ, এই মুক্তির দ্বার উন্মুক্ত হয় দীপান্বিতা অমাবস্যা তিথিতে। এই রাতেই শুরু হয় দেবীপক্ষের সূচনা, অশুভের অবসান ঘটে আর শুভ শক্তির জাগরণ শুরু হয়। এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বা জল প্রদান করা অতি জরুরি, কারণ শাস্ত্রে বলা হয়েছে মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত পিতৃলোকের আত্মারা পৃথিবীতে অবস্থান করেন। তারা এই দিনগুলিতে নিজেদের উত্তরপুরুষদের কাছ থেকে তর্পণ গ্রহণ করেন। সেই জন্যই দীপান্বিতা অমাবস্যা শুধু মা কালীর আরাধনার দিন নয়, এটি এক দিব্য সংযোগের রাত্রি, যেখানে দেবী, পিতৃপুরুষ ও জীবজগৎ একত্রিত হয় মুক্তির সন্ধানে। ব্রহ্মার বাণী শ্রবণ করে নারদ মুনি গভীর ভাবনায় মগ্ন হলেন। তিনি বুঝলেন, মানুষের মুক্তি শুধুমাত্র কর্মে নয়, দেবী মহাশক্তির কৃপা ও শ্রমণে নিহিত। ব্রহ্মাদেব আরও বললেন, হে নারদ, পিতৃপুরুষদের আত্মারা মহালয়া থেকে দীপাবলির দিন পর্যন্ত এই মৃত্তিকালোকে বিচরণ করেন। প্রায় এক মাসেরও বেশি সময় তারা পৃথিবীতে অবস্থান করেন আপন সন্তানদের তর্পণ, পূজা ও ভক্তি গ্রহণ করার জন্য। দীপাবলির পূর্ণ লগ্নে যখন মা কালী ও মা লক্ষ্মীর আরাধনা সম্পন্ন হয়, তখন দেবীর কৃপায় এই আত্মাগণ মুক্তি লাভ করে এবং স্বর্গলোকে গমন করেন। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, পূর্বপুরুষদের আত্মা যেন নির্দ্বিধায় স্বর্গলোকে প্রত্যাবর্তন করতে পারে, তার জন্য দীপান্বিতা অমাবস্যার রাতে প্রদীপ প্রজ্বলন আবশ্যক। আর এই প্রদীপ প্রজ্বলনকেই বলা হয় দেবীর দীপযাত্রা, যেখানে দেবী স্বয়ং আলোর রূপে উপস্থিত হয়ে অন্ধকার, দুঃখ ও অশুভ শক্তিকে বিলীন করেন। যে ঘরে এই রাতে দীপ জ্বলে, সে ঘরে পূর্বপুরুষদের আত্মারা আশীর্বাদ দিয়ে যান, আর সেই আশীর্বাদেই মানুষের জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আলোর পথ উন্মোচিত হয়। এভাবে দীপযাত্রা শুধু এক আচার নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা, যেখানে আত্মা, পূর্বপুরুষ ও দেবীর মিলনে সৃষ্টি হয় এক পবিত্র সেতু। শাস্ত্র বলে, যখনই কেউ আন্তরিকভাবে মায়ের শরণাপন্ন হয়েছে, মহামায়া আদ্যাশক্তি তখনই তাকে রক্ষা করেছেন। তিনি ধ্বংসের মধ্যেও সৃষ্টি ঘটান, দুঃখের মধ্যেও শান্তি এনে দেন, আর অন্ধকারের গভীরে থেকেও আলো জাগিয়ে তোলেন। তাই বন্ধুরা, আজকের এই দীপান্বিতা অমাবস্যায় আপনিও যদি অন্তর দিয়ে মায়ের নাম স্মরণ করে একটি প্রদীপ প্রজ্বলন করেন, তবে জেনে রাখুন, সেই আলো শুধু আপনার ঘর নয়, আপনার কর্ম, মন আর আত্মাকেও আলোকিত করবে। মা কালী শুধুমাত্র এক দেবী নন, তিনি হলেন মহাশক্তির প্রতীক, যিনি শত সহস্র ভক্তের জীবনে সংকট নাশিনী রূপে প্রকাশ পেয়েছেন। যখনই তার ভক্ত বিপদে পড়েছেন, তিনি নিজের অদৃশ্য করুণা শক্তিতে সমস্ত সংকট দূর করে ভক্তকে রক্ষা করেছেন। তাই তাকে বলা হয় মহাশক্তি, মহাকাল বিনাশিনী। তিনি সেই শক্তি যিনি মহাকালেরও নিয়ন্ত্রী। মহাকালকে যিনি হরণ করেন, তাই তার নাম মা কালী, অর্থাৎ কালেরও অতীত, সময়েরও পরের শক্তি। তিনি হলেন দশ মহাবিদ্যার প্রথম রূপ, সৃষ্টির, সংহার ও মুক্তির মূল স্বরূপা। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে সব শেষ, সেখান থেকেই শুরু করেন মা কালী। সৃষ্টির আদিকালে যখন ভগবান vishnu যোগনিদ্রায় নিমগ্ন ছিলেন, তখন তার কর্ণকমল থেকে জন্ম নেয় মধু ও কৈটভ নামে দুই দৈত্য। তারা তখন সদ্যসৃষ্ট এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে উদ্যত হয়। সেই সময় সৃষ্টিকে রক্ষা করার জন্য ব্রহ্মাদেব আহ্বান করেন মহাশক্তিকে। তখনই তার আহ্বানে যোগনিদ্রার গভীরতা থেকে মহামায়া দাশক্তিরূপে মহাকালীর আবির্ভাব ঘটে। মা কালী উদ্ভাসিত হলেন আর তার ভয়ঙ্কর রূপে দৈত্যদ্বয়কে বিনাশ করে পুনরায় স্থাপন করলেন সৃষ্টির ভারসাম্য। এইভাবেই প্রথম প্রকাশ পেয়েছিল মহাকালীর রূপ, যিনি ধ্বংসের মধ্য দিয়ে সৃষ্টি ঘটান আর বিশৃঙ্খলার মধ্যেও প্রতিষ্ঠা করেন শৃঙ্খলা। পরে দেবী চণ্ডীতে বর্ণিত আছে, যখন শুভ ও নিশুম্ভ নামে দুই দৈত্য তাদের অসুর সেনা নিয়ে তিন লোক জুড়ে ত্রাস সৃষ্টি করে, দেবতারা তখন ভয়ে কাঁপতে থাকে। তাদের আর্জিতে আবারও আদ্যাশক্তি মহামায়া নিজ রূপে অবতীর্ণ হন মহাকালীর রূপে এবং শুরু হয় অশুভ শক্তির সম্পূর্ণ বিনাশ। তার সেই তাণ্ডবী আলোর পথ উন্মোচিত করে। আর সেই কারণেই এই দীপান্বিতা অমাবস্যা, যেখানে মা কালী ও মা লক্ষ্মী একত্রে পূজিত হন, তা শুধু ধনসম্পদের উৎসব নয়, বরং অন্ধকারের বিনাশ আর আলোর বিজয়ের প্রতীক। যে ভক্ত আজকের এই রাত্রিতে অন্তর দিয়ে মায়ের নাম স্মরণ করে দীপ জ্বালিয়ে তাকে আহ্বান করে, তার জীবনের সমস্ত পাপ, দুঃখ ও অন্ধকার দূর হয়। তাই বন্ধুরা, আজকের এই পবিত্র দীপান্বিতা অমাবস্যায় একটি প্রদীপ জ্বালিয়ে মায়ের উদ্দেশ্যে প্রার্থনা করুন, মা, আমার জীবনের অন্ধকার দূর করো, আমাকে জ্ঞানের আলয়ে ভরিয়ে দাও। জেনে রাখুন, যেখানে দীপ জ্বলে সেখানেই দেবী কৃপা প্রবাহিত হয়, সেখানেই জন্ম নেয় আলো, শান্তি ও মুক্তির পথ। যখনই অশুভ শক্তি পৃথিবীতে প্রবল হয়ে ওঠে, যখন দেবতা, মানুষ ও সমগ্র সৃষ্টি বিপদের সম্মুখীন হয়, তখনই আদ্যাশক্তি মহামায়া তার বিভিন্ন রূপে অবতীর্ণ হয়ে ধ্বংস করেন সেই অশুভ শক্তিকে। ঠিক তেমনই এক সময় যখন দেবতারা ভয়ঙ্কর অসুরদের হাতে পরাজিত হয়ে আতঙ্কিত হয়ে পড়েছিলেন, তখন তারা সবাই একত্রে হয়ে আদ্যাশক্তি মহামায়ার আরাধনা শুরু করেন। তাদের আরাধনায় সন্তুষ্ট হয়ে আদ্যাশক্তির দেহকোষ থেকে উদ্ভাসিত হলেন দেবী অম্বিকা, যিনি ছিলেন গাঢ় কৃষ্ণবর্ণা, তাই তার আর এক নাম হল মা কালী। এমন সময় চণ্ড ও মুণ্ড নামে দুই অসুর দেবী দুর্গার উপর আকস্মিক আক্রমণ চালায়। দেবীর অন্তরে জমা ক্ষোভ ও ক্রোধ অগ্নির মতো জ্বলে ওঠে, আর সেই ক্রোধের প্রতিক্রিয়ায় দেবীর মুখমণ্ডল কালো হয়ে যায়। তখনই সেই কালো রূপ থেকে তার ললাট বা ললাট থেকে উদ্ভাসিত হন মহাকালী, ভয়ঙ্কর, অদম্য এবং অপরাজেয়। তিনি আবির্ভূত হয়েই চণ্ডমুণ্ডকে ভস্ম করে দেন, তাদের দেহ ভস্মে পরিণত করে দেবতাদের মুক্তি দান করেন। এরপর যখন অসুররাজ রক্তবীজ ভয়ঙ্কর বরপ্রাপ্ত হয়ে অমরত্বের নেশায় উন্মত্ত,
তার রক্তের এক ফোঁটা মাটিতে পড়লেই সেই রক্ত থেকেই জন্ম নিচ্ছে অসংখ্য নতুন অসুর। তখন সৃষ্টি হয় এক বিভীষিকাময় পরিস্থিতি। দেবতারা অসহায়, দেবী দুর্গা নিজেও ক্রোধে উত্তাল। ঠিক সেই মুহূর্তে দেবী দুর্গার ভ্রুযুগল থেকে নির্গত হন মহাকালী, ভয়ঙ্কর রুদ্র রূপ ধারণ করে। তার জিহ্বা অগ্নির মতো লাল, চক্ষু দুই দীপ্ত সূর্যের মতো জ্বলন্ত, হাতে খড়গ, ত্রিশূল ও খপ্পর। তিনি ঝাঁপিয়ে পড়লেন রক্তবীজের ওপর, তার সমস্ত রক্ত শোষণ করে নিলেন নিজের মধ্যে, যাতে আরেকটি ফোঁটাও মাটিতে না পড়ে। এভাবেই মা মহাকালী সমস্ত অশুভ শক্তির অবসান ঘটালেন আর প্রতিষ্ঠা করলেন শান্তি ও ধর্মের বিজয়। তাই মা কালী শুধুমাত্র ধ্বংসের প্রতীক নন, তিনি হলেন পুনর্জাগরণের শক্তি, যিনি অন্ধকারের মধ্যেও আলো সৃষ্টি করেন। এই কারণেই আজকের দীপান্বিতা অমাবস্যায় যখন আমরা মায়ের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাই, তখন সেই আলোক শিখা শুধু বাইরে নয়, আমাদের অন্তরের অন্ধকারও দূর করে দেয়। ক্যান্ডেল মা কালী আমাদের শেখান, অশুভ যতই প্রবল হোক, শুভ শক্তি শেষ পর্যন্ত জয়লাভ করে। চলুন আমরা শুনি মা কালী মহাতাণ্ডবের সেই অবিস্মরণীয় কাহিনী। এক এক করে সমস্ত অসুর দেবীর অদম্য শক্তির সামনে বধ হয়ে যায়। যখন কোনো অসুরের শরীর থেকে এক ফোঁটা রক্ত ক্ষরণ হয়, মা কালী সেই রক্তকে নিজের জিভ দিয়ে লেহন করতে থাকেন। শেষ পর্যন্ত যখন আসল রক্তবীজ ধ্বংস হয়, মা কালী সমস্ত রক্ত পান করে নেন, যাতে একটি ফোঁটাও মাটিতে পড়তে না পারে। এইভাবে তিনি সমস্ত অসুরের ধ্বংস সম্পূর্ণ করেন। এরপর শুরু হয় মা কালী তাণ্ডব নৃত্য।
যার রূপ ও শক্তি এতই ভয়ঙ্কর যে স্বর্গমর্ত্য ও পাতালস্থলে কাঁপন শুরু হয়। প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি ঘূর্ণন পৃথিবী, স্বর্গ ও নরকে প্রতিধ্বনিত হয়। দেবতারা যখন এই তাণ্ডব নৃত্য অবলোকন করেন, তারা বুঝতে পারেন সারা পৃথিবী জুড়ে এক মহাপ্রলয় আসন্ন, যা তাদের দ্বারা রোধ করা অসম্ভব। সেই মুহূর্তে ভয় ও হতাশার মধ্যে দেবতারা শরণাপন্ন হন মহাকাল মহাদেবের কাছে, যিনি সর্বশক্তিমান, যিনি সময়ের নিয়ন্তা এবং যিনি মা কালীকে পৃথিবীতে প্রেরণ করেছেন অশুভ শক্তি বিনাশের জন্য। যখন মা কালী তার ভয়ঙ্কর রুদ্রমূর্তি তাণ্ডব নৃত্য চালাচ্ছেন, সকল দেবতা ভয়ে কাঁপতে থাকে। তখন তারা একত্র হয়ে ভগবান মহাদেবের শরণাপন্ন হন এবং বিনীতভাবে অনুরোধ করেন, হে মহাদেব, মায়ের তাণ্ডব থামিয়ে দিন, নরক এবং পৃথিবীতে মহাপ্রলয় না ঘটাক। মহাদেব সকলের অনুরোধ শোনেন, আপনার শারীরিক শায়িত দেহ মায়ের সামনে প্রসারিত করেন, যাতে মা কালী মুহূর্তেই থেমে যেতে পারেন। তাণ্ডব নৃত্য করতে করতে যখন মা কালী হঠাৎ ভগবান শিবের বুকে পা দেন, তখনই তার চেতনা ফিরে আসে। তিনি বুঝতে পারেন তিনি দাঁড়িয়ে আছেন আপনার স্বামীর পবিত্র বুকে। এই উপলব্ধি ও হঠাৎ লজ্জার কারণে মা কালী শান্ত ও সংযত রূপে ফিরে আসেন। তার সেই তাণ্ডবী রূপ থেকে ধীরে ধীরে প্রদীপিত হয় মহালক্ষ্মীর সৌম্য ও করুণাময় রূপ। তাই দীপান্বিতা অমাবস্যায় আমরা একত্রে মা কালী ও দীপান্বিতা লক্ষ্মীর পূজা করি, কারণ মা কালী রুদ্ররূপ থেকে শ্রীরূপে রূপান্তরিত হয়, যেটি আমাদের জীবনে আলো, শান্তি ও সমৃদ্ধি আনে। তাই বন্ধুরা, আজকের এই পবিত্র রাতে যখন আমরা প্রদীপ জ্বালাই, সেই আলো শুধু ঘর নয়, আমাদের অন্তরেও মা কালী ও মা লক্ষ্মীর করুণা ও আশীর্বাদ প্রবাহিত করে। বন্ধুরা, এই দীপান্বিতা অমাবস্যার মাহাত্ম্য কথায় আমরা দেখলাম কিভাবে মা কালী ও মা লক্ষ্মীর করুণা শক্তি অন্ধকারকে দূর করে জীবনের আলোর পথ উন্মোচিত করেন। এই কারণেই এই অমাবস্যাকে বলা হয় দেবীর দীপযাত্রা। এদিন দেবীর উদ্দেশ্যে প্রদীপ দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেই প্রদীপের আলোর মধ্য দিয়ে আমরাও নিজেদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে আলোর পথে নিজেদের নিয়োজিত করতে পারি। আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই মাহাত্ম্য কথা শুনে আপনাদের ভালো লেগেছে। আর বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের করুণায় আপনার জীবনে সব সময় মঙ্গল হোক, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় মা কালী, জয় মা কালী।